বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী সর্বজনের কাছে পৌঁছে দেওয়ার এক বিনীত প্রয়াস। ঠাকুরের গ্রন্থসমূহ আমরা অডিও আকারে পরিবেশন করছি, যাতে প্রত্যেকে সহজেই শ্রবণ করে তার অমৃত বাণীতে সিক্ত হতে পারেন।
আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড, পৃষ্ঠা একশো বারো থেকে একশো উনিশ। চৌঠা অগ্রহায়ণ তেরোশো আটচল্লিশ, বুধবার, ইং উনিশ এগারো উনিশশো একচল্লিশ। আজ খুব বৃষ্টি হচ্ছে, মাঠঘাট জলে ভেসে যাচ্ছে। আশ্রমের সামনে বিরাট চরের দিকে চেয়ে মনে হচ্ছিল সব যেন ধোঁয়া হয়ে গেছে। শ্রী শ্রী ঠাকুর তখন তাসুতে বসে, বিশেষ লোকজন নেই, মায়েদের মধ্যে দুই তিনজন ছিলেন। সুধাদি, আপনি চাইলে কেমন জোগাড় হয়ে যায়, অন্য কারো বেলায় তা হয় না। শ্রী শ্রী ঠাকুর, আমি যেমন করি তেমন করলেই হয়। সুধাদি, সে কি আমাদের পক্ষে সম্ভব? শ্রী শ্রী ঠাকুর, আমার এই ঈশ্বরভাবে আপনারে হীন, তার প্রেমে কভু আমি না হই অধীন। এক একটা মানুষের জন্য তোমার এতখানি করা থাকা চাই যে আজীবন তুমি যদি তার ওপর বসেও খাও, তবু সে যেন বেশি করেছে বলে বোধ করতে না পারে। পেয়ারি যে আমার জন্য এত জোগাড় করে, ওকে কিন্তু মানুষ খুশি হয়ে দেয়। ওর কথা যে মিষ্টি তা তো নয়, তবে করাটা আছে মিষ্টি। পাঁচই অগ্রহায়ণ তেরোশো আটচল্লিশ, বৃহস্পতিবার, ইং কুড়ি এগারো উনিশশো একচল্লিশ। আজ সকালে তাসুর মধ্যে পরিবেশটি বড়ই আনন্দদায়ক মনে হচ্ছিল। তাকে কেন্দ্র করে ভক্তগণের সমাবেশে পদ্মাপাড়ে যেন এক জীবন্ত অমৃত পরিমণ্ডল রচিত হয়েছে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, তুকের পর দিয়ে ভাষার সঙ্গে ব্যাকরণ শেখাবার জন্য নূতন ধরনের বই লিখতে হয়, যাতে ছেলেরা সহজেই সব শিখতে পারে। একটু বাদেই পঞ্চানন্দা এসে তার ডায়েরি পড়ে শোনাতে লাগলেন। শ্রী শ্রী ঠাকুর সেই প্রসঙ্গে নানা কথা বলতে লাগলেন। একটা মেয়ে হয়তো একটা পুরুষকে পান দিতে গেল, পানটা নেবার সময় সে তার আঙুলটা টিপে ধরল। মেয়েটা ইকুয়াল টেম্পারের হলে পট করে বুঝে ফেলে, তাকে অনুসরণ করে। ইনিশিয়েশন দিতে গেলে তেমনি যে যে টেম্পারেরই হোক, তাকে ইষ্টপ্রাণতা ব্যাপারে তোমার সঙ্গে ইকুই টেম্পার করে তুলে ইনিশিয়েশন দিতে হয়। সব জায়গায় খুব র্যাশনাল ওয়েতে প্রসিড করলে কাজ হয় না, মিস্টিক পোজ নেওয়া দরকার হয়, ওর ভেতর দিয়ে মূল জিনিসটা ধরিয়ে দিতে হয়। নূতন জায়গায় গেলে কিদের ইন্ডিভিজুয়ালি অ্যাপ্রোচ করতে হয়। তর্কে কর্নার করা আর sympathetically personal knots and problems discover করে সলিউশন দেওয়া, সহানুভূতির সহিত ব্যক্তিগত সমস্যা বা গ্রন্থিগুলি আবিষ্কার করে সমাধান দেওয়া আলাদা জিনিস। তর্কে কনভিন্সড হয় না, এতে হয়।
কোনো জায়গায় গিয়ে লোকের কাছ থেকে কিছু নিলে তারা ইন্টারেস্টেড হয়, অন্যে নিন্দা করতে থাকলে তারাই তখন ওপোজ করে। শুধু নিলে হয় না, কিছু দিতে হয়। তুমি হয়তো শুনে আসলে একজনের কৃষ্ণ আদা দরকার, সেখান থেকে কলকাতায় গেলে, কলকাতা থেকে কৃষ্ণ আদা পাঠিয়ে দিলে, লিখে দিলে, ভাই, তোমার অসুখের জন্য কৃষ্ণ আদা দরকার, তাই পাঠালাম। এতটুকু লাভিং ইনকুইসিটিভ সার্ভিস, প্রীতি সন্ধিচ্ছু সেবা লাখ ডাজন তত্ত্বকথার চাইতে ঢের কার্যকরী। আবার পরের বার যাবার বেলায় ছেলেপেলের জন্য হয়তো কিছু হাতে করে নিয়ে গেলে, কারো হয়তো দেখছ ছেঁড়া কাপড়, কারো বাড়ি চাল নেই, খোঁজখবর নিয়ে একজনকে দিয়ে আরেকজনের অভাব পরিপূরণ করছ। এমনি করে পরস্পরকে পরস্পরের প্রতি ইন্টারেস্টেড করে তুলছ। একেই বলে কনসলিডেশন, সংহতি। আর যতই তুমি এমন করতে থাকবে, প্রতি প্রত্যেকে তোমাতে ততটা ইন্টিগ্রেটেড হতে থাকবে। যাদের কাছ থেকে নিচ্ছ উইথ লাভিং আর্জ, তাদের যদি কিছু না দাও, তোমার পাওয়ার পথ সংকীর্ণ হয়ে যাবে, তারা তোমায় দেখে সংকুচিত হবে। ইন্দুদা, অনেক সময় আপনি আমাদের কাছে চাইলে আপনার নাম করে মানুষের কাছে ভিক্ষা করি, সেটা কেমন? তাতে তুমি আমার অ্যাক্টিভিটির ওপর দাঁড়ালে, তোমার অ্যাক্টিভিটির ওপর দাঁড়ালে না। ঠাকুর ভাঙানো হলো, ওই ফুটো রয়ে গেল, তোমার ওর্থ বাড়ালো না। মানুষকে যত বেশি ফুলফিল করতে পারবে, ততই তোমার পার্সোনালিটি এস্টাবলিশড হবে, মানুষ তোমার অ্যাসেট হয়ে থাকবে। প্রত্যেকটা মানুষ যেন তোমার এক একটা ব্যাংক, তুমি গিয়ে দাঁড়াবার মাত্র ভিক্ষার মিটার চড়ে যাবে। কারো প্রতি মানুষের করা ব্যর্থ যায় না। সে অকৃতজ্ঞ হলে ডিসইন্টারেস্টেড থার্ড পার্সন, যে সব জানে সে হয়তো বেশি সিম্প্যাথেটিক হবে। আত্মকেন্দ্রিক হওয়া যে মানুষের নিজের পক্ষেই ক্ষতিকর, সেই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বলছিলেন, মানুষ সেলফ সেন্ট্রিক হলে সারাবাহী ও সারাগ্রাহী হয় না, রাবারের অপোজিট প্রান্তগুলি কুঁচকে থাকলে যেমন হয়। সুপিরিয়রের জন্য মাথায় নিরবচ্ছিন্ন টান ও উদগ্রতা থাকলেই মানুষের sensitiveness, observation, intelligence, common sense grow করে। টানের লক্ষণ সম্বন্ধে বলছিলেন, চাইলে দেওয়াটাই বড় কথা নয়, এরা যে আমার পরিকল্পনা অনুধাবন করতে একশো টাকার সিগনেটারি জোগাড় করতে লেগেছে, আমি কিছু না বলতেই শতদায়িত্বে নিজেরাই আরম্ভ করেছে, এটাই নর্মাল। যাজন সম্বন্ধে বললেন, গোড়াতেই ঠাকুরের কথা বললে মানুষ ঘাবড়ে যায়, কিন্তু উইথ এভরি সিম্প্যাথি ভাবে বাঘাত না করে ধীরে ধীরে তার নট সব রিজলভ করে দিয়ে বলা যায়, this is what Thakur says, এই কথাই তো ঠাকুর বলেন, সে তাতে অমোঘভাবে ক্রিয়া করে।
ঈশদা রেজিস্ট নো ইভিল, অর্থাৎ অন্যায়কে প্রতিরোধ করো না, মানে কি? শ্রী শ্রী ঠাকুর রেজিস্ট নো ইভিলের মানে আমি বুঝি বিচলিত ও বিক্ষিপ্ত না হয়ে সহ্য, ধৈর্য, অধ্যবসায়, পরাক্রম ও কৌশল নিয়ে ইভিল এর পাপের মাথার উপর এমন করে দাঁড়ান যাতে সে সারেন্ডার বা আত্মসমর্পণ করে। চলার পথে ডিফিকাল্টি আছেই, তাকে ধীরভাবে ম্যানেজ বা নিয়ন্ত্রণ করে, ম্যানিপুলেট বা সামঞ্জস্য করে সাকসেসফুল বা কৃতকার্য হওয়াতেই যত কৃতিত্ব।
যাজনের ক্ষেত্রেও একটা মানুষের ভুল, ত্রুটি বিচ্যুতি, অন্যায় যাই থাক, গোড়াতেই তা সোজাসুজি প্রতিরোধ করতে চেষ্টা না করে কুশল কৌশলে তাকে উৎক্রমণী করে তোলার চেষ্টা করাই ভালো। ছয়ই অগ্রহায়ণ তেরোশো আটচল্লিশ শুক্রবার ইং একুশ এগারো উনিশশো একচল্লিশ তারিখ। অতি প্রত্যুষে ইন্দুদা বলতে বসু, বিমলদা, মুখোপাধ্যায় প্রমুখ শ্রী শ্রী ঠাকুরের কাছে এলেন। দিগন্ত বিসারি মাঠের উপর দিয়ে একটা হিমেল হাওয়া ভেসে আসছে। আশেপাশের বাঁশঝাড়ে পাখিগুলি আনন্দে কলরব করছে। আশ্রম প্রাঙ্গণ নিরালা, নিস্তব্ধ। সবাই প্রণাম করে বসার পর শ্রী শ্রী ঠাকুর আশ্রমের পূর্ব কাহিনী বলতে লাগলেন। Commerce and culture, commerce and culture, বিশ্ববিজ্ঞান, mechanical works, mechanical works, chemical works, chemical works, registered body, registered body করার বৃত্তান্ত, মহারাজন নামে জমি কেনা, কত লোক কতভাবে ঠকিয়েছে ইত্যাদি কত কথা। তারপর শিক্ষা প্রসঙ্গে বলতে লাগলেন, আজকাল ট্রেনিং এমন হয়েছে যে একখানা দা গড়াতে পঞ্চাশ জনের মিলিত পরিশ্রমের দরকার হয়। কোনো একটা মানুষ কাজের সব দিকটা জানে না। অলরাউন্ড ট্রেনিং দেব বলে কারখানা ও অন্যান্য প্রতিষ্ঠান করলাম, এগুলির সত্তা খুব শক্ত। তা না হলে যেরকম ফুলিশ এক্সপেরিমেন্ট সবটার উপর করা হয়েছে, এতদিন এগুলি টিকত না। এই ইন্ড প্রফুল্ল সে এক্সপেরিমেন্ট আপনি অ্যালাউ করলেন কেন? না করে করি কি? সবাই এসে বলে, সাজেশন বা মত দেয়। এখন অনেকের শিক্ষা হয়েছে। এইসব পরমেশ্বর ধাঁচের মানুষ নিয়েই মুশকিল। সবাই ঈশ্বর সাজতে চায়। যারা ঠাকুরের দ্বারা কতটা ফুলফিল বা পরিপূরিত সে কথা না বলে ঠাকুরকে তারা কতটা ফুলফিল বা পরিপূরণ করছে সেইটাই বেশি করে বলে, তাদের সন্দেহ করতে হয়। কতিপয় লোক সম্বন্ধে কথা উঠতে বললেন, এদের দোষী বা কি, সব খেয়ালানন্দের দল আর কি। অনেক কথার পর বললেন, যা হয়েছে তাতেও কিছু না, তোরা কয়েকজন যদি আবার ফিঙে হয়ে লাগিস সব হবে। এই ভাব চাই, ইষ্টই আমার সব, তার জন্যই বেঁচে আছি। আমার উন্নতি বলতে বুঝি তার উন্নতি, তার স্বার্থ, তার প্রতিষ্ঠা। এই যতটা করতে পারলাম ততটাই আমার জীবনের সার্থকতা। জীবন বৃদ্ধি কিংবা আত্মোন্নতি ইত্যাদি ধুয়ো ধরলে তেমন লোক বুদ্ধি ঘুলিয়ে দিতে পারে। বাইরের লোকের কাছে সেসব কথা থাকতে পারে, কিন্তু তোমাদের তা থাকলে চলবে না। সোজা কথা, সেই মানুষটি তিনি ভগবান কিনা, বুদ্ধ কিনা, কেষ্ট ঠাকুর কিনা, চৈতন্যদেব কিনা, অত শত দিয়ে আমার কাজ কি? এহ বাহ্য আগে কহ আর। তিনি যদি তা হন, তা পরে ইভলভ করবে, আমার বোধে উদ্ভিন্ন হবে। আমারই মা কালী হতে পারেন, কিন্তু মা কালী হয়েও তিনি প্রথমত ও প্রধানত আমার মা।
মা, মাই, এ রূপ বাদ দিয়ে তার চিন্ময় রূপ আমার কাছে বড় নয়। তাই চণ্ডীদাস বলেছে, মরম না জানে ধরম বাখানি এমন আছে ওয়ে যারা, কাজ নাই সখী তাদের লইয়া বাহিরে থাকুক তারা। তেমন ভালোবাসা যদি থাকে তখন তিনি ছাড়া, তার ভালো মন্দ ছাড়া, তার স্বার্থ প্রতিষ্ঠা ছাড়া আলাদা কোনো বোধই থাকে না। আর সাধু মানে সেই যে সব সার্কামস্টান্সেসকে ম্যানেজ করে, ডিসবস করে, অ্যাডজাস্ট করে রুল করতে পারে, কাজ সুন্দরে সমাপন করতে পারে। গীতার কয়েকটা শ্লোক নিয়ে আলোচনা হল। শ্রী শ্রী ঠাকুর বললেন, গীতার বাসুদেব কথাটা আমার খুব ভালো লাগে। আত্মা পরমাত্মা বলে কথা নয়, বসুদেবের ছেলে বাসুদেবই আমার সব, এই হল মোক্ষম কথা।
ইষ্ট প্রসঙ্গে শুনতে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন।
সাতই অগ্রহায়ণ তেরোশো আটচল্লিশ শনিবার, ইং বাইশ এগারো উনিশশো একচল্লিশ। অন্যান্য দিনের মতো আজও যথাসময়ে ইস্যুদাদা, বিশ্বাস, বিমলদা, মুখোপাধ্যায়, ইন্দুদা, বসু প্রমুখ পৌঁছে গেছেন। কথাবার্তা শুরু হয়েছে। শ্রী শ্রী ঠাকুর তথাকথিত ইউনিভার্সিটি এডুকেশন, বিশ্ববিদ্যালয় শিক্ষা, ছেলেদের নর্মাল মোটর সেন্সারি কোঅর্ডিনেশন, স্বাভাবিক চিন্তা ও কর্মের সামঞ্জস্য অনেক কষ্টে ভেঙে তাকে একটা ডিগ্রিধারী ঠ্যাংভাঙা দ করে তোলে। ইউনিভার্সিটি থেকে যখন বেরোয় তখন চারিদিকে সর্ষের ফুল দেখতে থাকে। কি করবে কিছুই বুঝতে পারে না। ডিসিশন বলে কিছু থাকে না। প্রিন্সিপাল অর আইডিয়াল, নীতি বা আদর্শ বলে কিছু না থাকলেই এমনি হয়। প্রিন্সিপাল অর আইডিয়াল কিন্তু একটা আইডিয়া না, একজন পার্সন, মানুষ। চরিত্র চরিত্র বলে, কিন্তু একটা চরিত্রবান মানুষ সামনে না থাকলে চলা বা বিবেচনা ঠিক হয় না, তাই চরিত্রই ফর্ম করে না। মেরি ম্যাডলিনের কথা ভাবত দেখি, তার আগের জীবন কেমন ছিল। কিন্তু ক্রাইস্টকে যখন সবাই ডিনাই করল তখন কিন্তু সে একলাই তাকে আঁকড়ে ধরেছিল। পরে যখন শিষ্যেরা দেখল আসর জমে উঠেছে, গা ঢাকা দিয়ে থাকলে পচতাতে হবে, তখন এক একজন খাতা গামছা বগলে নিয়ে অমুক সেইন্ট তমুক সেইন্ট সাধু নাম নিয়ে বের হল। সব সত্ত্বেও মেরি ম্যাডলিনের বলতে হবে চরিত্র। ইন্দুদা বললেন, আপনি হয়তো সবার যা করণীয় তা বলে দিয়েছেন, কিন্তু একজন হয়তো বলছে শ্রী শ্রী ঠাকুর তো ইন্ডিভিজুয়ালি আমাকে কিছু বলেননি, সে কেমন? শ্রী শ্রী ঠাকুর তার কারণই ইগো, অহং, নরক্কা মূল অভিমান। এক ছেলে হয়তো বাপের জন্য আম নিয়ে গেছে, তখন বাপ ব্যস্ততা বশত নজর দিতে পারেনি। আর একজনের কাছ থেকে হয়তো জামরুল নিয়ে খেয়েছে, সে শুনে অভিমান করে বলল, আমি আর দেবই না, বাবা আমায় ভালোবাসে না। কমপ্লেক্সের জন্যই ওই রকম হয়। নর্মাল মুডে সে তা ভাবতেও পছন্দ করে না।
গোড়ার কথা কিন্তু মা বাপ বা গুরুর প্রতি আমার ভালোবাসা, তাদের জন্য আমার করা, তার উপরই আমার ভবিষ্যৎ নির্ভর করে। মা বাবা আমাকে লাখ ভালোবাসলেও আমার কিছু হবে না, আমি সে ভালোবাসা রিয়েলাইজ করতেও পারব না। টান থাকলে গুরু মারলেও বলতে থাকে, মেরা গুরু বড় দয়াল। নাম ও নামই সম্বন্ধে প্রশ্ন উঠল। শ্রী শ্রী ঠাকুর, নাম নামই অভেদ, যে নাম সেই কৃষ্ণ। নাম নামির সবটাকেই নির্দেশ করে। রিয়েলাইজড ম্যান, সদ্য পুরুষ, সদ্গুরু না হলে এবং সেই সদ্গুরুর প্রতি টান না থাকলে নাম ফলবতী হয় না। তাই আছে, কোটি জন্ম করে যদি নাম সংকীর্তন, তথাপি না পায় কেহ ব্রজেন্দ্র নন্দন। সংসৃজন ও সংগঠন কর্ম সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর কথায় কথায় বললেন, কনসলিডেশন বা সংহতি যে হয় না, তার দুটো কারণ আছে। প্রথম, কমপ্লেক্সের নার্চার পোষণের জন্য ঠাকুরকে ইউটিলাইজ করে, আমি ঠাকুরের এ বুদ্ধি থাকে না। আর মিউচুয়াল ইন্টারেস্ট না দেখে পরস্পরকে ঠকিয়ে স্বার্থসিদ্ধি করতে চায়। একজন হয়তো কুক্রিয়া শক্ত, কিন্তু সে ফিরবার পথে ইন্দুদার মায়ের একাদশী এই ভেবে একটা তরমুজ রাস্তা থেকে কিনে নিয়ে এলো। যে যেমনই হোক, পরস্পরের প্রতি এই টান আসলেই সংহতি আসে। রাধারমন, তুমি হয়তো ইন্দুর একটা বাড়ি তৈরি করার ভার নিলে। তুমি ভাবলে, আমি তো শতকরা এত পাব, যা লাগে লাগুক, তুমি খাটলেও খুব, কিন্তু শেষ পর্যন্ত ইন্দু ভাবল ঠকে গেছে। তুমি যদি ভার নিয়ে গোড়া থেকেই ভাবতে কেমন করে পাঁচশত টাকারটা আড়াইশত টাকায় করা যায়, পায়খানা গিয়ে বসেও দাগ কাটছ, পরিকল্পনা করছ, মাথায় ওই চিন্তা পেয়ে বসেছে, এইভাবে একটা উপায় তখন বেরিয়ে গেল। সেই মতো করে ফেলিলে ইন্দু খুশি হয়ে তোমায় তখন কত দেবে আর সে পাওয়া কত মিষ্টি। তা তো না, মাথায় থাকে অন্য ধান্ধা, তাতে তুমি ঠকো। প্রত্যেকের স্বার্থকে নিজের স্বার্থ বিবেচনা করে চললে আমার স্বার্থই ভালোভাবে বজায় থাকে। চ্যারিটি বিগিনস অ্যাট হোম, নিজের বাড়ি থেকেই এসব আরম্ভ করতে হয়। বাড়িতে ও সদ্গুরুর স্থানে সবাইকে নিয়ে চলতে গেলে অনেক সইতে হয়, ধৈর্যের পরীক্ষা চলে। তাই বলে কাশীতে কালভৈরব আছে। যা হোক, পরস্পর প্রীতিপূর্ণ এই শোয়া বওয়া থারা কিন্তু সংহতি হয় না। শ্রী শ্রী ঠাকুর ইন্দুকে বললেন, তোরা যদি বিক্রি করার ব্যবস্থা করতে পারিস তাহলে কালিদাসী, সরোজিনী এরা কটেজ ইন্ডাস্ট্রি, মিটিং প্রোডাক্ট, সূচিশিল্প ভালো করে করতে পারে। রোগ ব্যাধি এবং চিকিৎসা সম্পর্কে কথা উঠতে শ্রী শ্রী ঠাকুর বললেন, নাম করে রোগ সারানো আগে বহু হয়েছে, এর একটা রেকর্ড নেওয়া ভালো। নিজের বা ইমিডিয়েট বা নিতান্ত কাছে যারা আছে তাদের মধ্যে ডাউটফুল বা সার্কাস্টিক অ্যাটিটিউড থাকলে হয় না। পারা না পারার কোনো প্রশ্ন না নিয়ে বিভোর হয়ে রোগীকে স্পর্শ করে নাম করতে থাকলে একটা effulging shower of vital force, প্রাণশক্তির প্রজ্জ্বল বর্ষণ হতে থাকে। তাতে কিউরেটিভ ফোর্স বৃদ্ধি পাওয়ায় রোগ নিরাময় হয়। এতে কারুর কোনো রকম ইনফেকশন, সংক্রমণ হয়েছে বলে শোনা যায়নি। অবজার্ভ করে দেখতে হয়।
বিকালে শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে চরে বেড়াতে বেড়াতে কেষ্টদা জোয়ার্ডের Guide to Modern Political Theories সম্বন্ধে আলোচনা করছিলেন। শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বললেন, সমাজের উন্নতির সঙ্গে সঙ্গতি রেখে ব্যক্তিবৈশিষ্ট্য পূরণের স্থান নেই যেখানে, সেখানে গোল আছে জানবেন।
পরবর্তী ইষ্ট প্রসঙ্গে শুনতে নেক্সট বোতাম চাপুন ও নিচের ডেসক্রিপশন ফলো করুন। চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী অধ্যায় শোনার জন্য। জয় গুরু।